অধিকার কেউ আপনাকে দিয়ে দেবে না, অধিকার সবসময় আদায় করে নিতে হয়। যখন আপনার নিজের অধিকার কেউ কেড়ে নেয়, সেই অধিকার আপনাকে তার কাছ থেকে ছিনিয়ে নিতে হবে। ভারতবর্ষের সংবিধান লিখতে গিয়ে প্রায় 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। এতগুলো দিন, এতটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর তারপরেও সংবিধানের কাজ কিন্তু দীর্ঘদিন সময় ধরে চলেছিল এবং আলটিমেটলি 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকারী হয়। তো যাই হোক, সেই সংবিধান স্বীকৃত অধিকার যখন ক্ষুণ্ণ হয়, তার রক্ত যদি ঠান্ডা থাকে তাহলে সে মানুষ কিনা সেটা ভাবার বিষয় আছে। তো একটি জেলা, যে জেলা কিন্তু আগামী দিনে পথ দেখাবে, সেই জেলাটা হচ্ছে নবাবের শহর মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদে OBC A, OBC B non trained প্রার্থী এত বড় একটা পশ্চিমবঙ্গের নিয়োগ প্রক্রিয়া 42,949-এ কেউ চাকরিই পায়নি। বিশ্বাস করবেন? গোটা বিষয়টা আপনাদের দেখাবো। 42,949 প্যানেলে মুর্শিদাবাদ জেলা OBC OBC বির যদি এই পথে পরিচালিত হয় তাহলে চাকরিতে বাধ্য হবেন পর্ষদ সভাপতি। তো কী করে গোটা বিষয়টা দেখে নি চলুন। তো সম্প্রতি হয়ে যাওয়া গৌতম পাল মহাশয় যে 11,765 নিয়োগ করেছেন, তার একটা প্যানেল আপনাদের দেখাবো, যেটা 11,765 প্যানেল নন এক্সামটেড ক্যাটাগরি দেখতে পাচ্ছেন 3140। সেখানে 3140-এর মধ্যে সবাই ঢোকানো হচ্ছে, general, OBC, OBC B, SC, ST সবাই ঢুকেছে। OBC A, OBC B, SC, ST যারা এখানে পেলো না তারা তার নিজের ক্যাটাগরিতে এসেছে। অর্থাৎ OBC A 3140 plus 539, যদি 3140-এ কম্পিটিশন করে না পায় দেন 539, দেন প্রত্যেকটা ক্যাটাগরিতে এমন গেছে এবং কাট অফগুলো রিডিউস হয়েছে। অর্থাৎ এই 3140-এর মধ্যে সবাই কম্পিটিশন করবে, যাদের নাম্বার বেশি আছে তারা এখানে ফাইট করেছে, যারা পাননি তারা তার নিজের ক্যাটাগরিতে চলে এসেছেন। সিম্পল is that. এখানে পরিষ্কার আর কিচ্ছু নেই, এখানে সেটেল লটা পরিষ্কার গেছে। যদি জেনারেল কাট অফ যে আছে সে যদি ক্রস করে যায় সে জেনারেল হিসেবে চাকরি পেয়েছে। দেন এক্সাম ডেটের ক্ষেত্রে চলে আসি 1555টা সিট, এখানেও দেখুন সেম একই কথা, জেনারেল 992 জন ঢুকেছে এবং সাধারণ OBC B 546 জন ঢুকেছে। আর জেনারেল এক্সাম ডেট অরিজিনাল 17 জন ছিল, সেটা ওখানে ছিল। দেন বাকিটা, এটা কিন্তু আবারও বলছি 11,765-র প্যানেল। তো এখানে যারা পেলো না, এই জেনারেলের মধ্যে কম্পিটিশন করে যারা পেলো না তারা নিজের ক্যাটাগরিতে চলে এসেছে। কাট অফটা পজ করে দেখে নেবেন ঠিকঠাক গেছে। এক্সপার সেটেল ল, যারা জেনারেল কাট অফ ক্রস করেছে তারা জেনারেলে পেয়েছে, যারা ক্রস করতে পারেনি তারা নিজের ক্যাটাগরিতে এসেছে। তো এইভাবে কিন্তু কম্পিটিশনটা হয়েছে। তো বিষয়টা এখানে দুটো ক্যাটাগরি এখানে দেখালাম, বাকি এক্স সার্ভিসম্যান প্যারা টিচার দেখাতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা সেদিকে না গিয়ে আমরা এবার চলে যাবো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে 2016 প্যানেলে কী ঘটনা ঘটেছে, আমরা শুধু OBC আর OBC B নিয়ে আলোচনাটা করবো আজকে। তো দেখুন এটা হচ্ছে 2016 সালে 42,949 ট্রেন প্যানেল। ট্রেন থেকে ঘটনাটা হচ্ছে, কারণ ট্রেন্ডের পরেই তো নন ট্রেন আসবে, ট্রেন্ডে যদি সব ভরাটো যেত তাহলে নন ট্রেন কেউ চাকরি পাবে না। তো নন এক্সামটের ক্ষেত্রে দেখুন 864টা পোস্ট আপনার ট্রেন্ডের ক্ষেত্রে বাংলা মিডিয়ামে, সেক্ষেত্রে 635 জনকে নিয়েছে। জেনারেল প্রার্থী 323 জন ছিল, সেখানে 35 থেকে 25 কাট অফ গেছে। OBC A R OBC B সামান্য কিছু ঢুকেছে, কেন ঢুকেছে আপনাদের পরে সেই ব্যাপারটাতে ভালো করে খেয়াল করুন। আর যেখানে 25 কাট অফ গেছে জেনারেলে, সেখানে OBC A 157টা পোস্ট 157 জনকে দিয়েছে, তার কাট অফটা একবার দেখুন 34 থেকে 30 পর্যন্ত গেছে। অর্থাৎ এরা সবাই চলে যেত আনরিজার্ভ সিটে এবং সেখানে আনরিজার্ভ সিটে বা জেনারেল সিটে চলে গেলে বাদ বাকি কিন্তু OBC 110 দেখুন সেখানেও সেম জিনিস, ওরা ওখানে চলে যেতে পারতো, বাট সেটা যায়নি, যার জন্য নন ট্রেন এই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে। দেখাবো আপনাদের এক্সামটেডের ক্ষেত্রে দেখুন 419টা পোস্ট আছে, তো 8 জন মাত্র রেকমেন্ডেশন এখানে দেওয়া হচ্ছে শুধুমাত্র এক্সামটেড, কিন্তু বাকি এখানে এই 411টা পোস্টে সাধারণ প্রার্থী মানে এখানে আসতে পারতো, সেটা না করে OBC 76টা যে পোস্ট অ্যাকচুয়াল এক্সামটেড 6 জন, বাকি 70টা OBC তাদের এখানে প্লেস করা ঠিক হয়নি, তারা প্লেস করা উচিত ছিল জেনারেল সিটের মধ্যে, কারণ জেনারেল সিট ফাঁকাকে তো জেনারেল কম্পিটিশন করবে। দেন OBC বির ক্ষেত্রে তেমনটা হচ্ছে, এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে দেখুন ব্যাপারটা তাই, একজন পেয়েছে, এই যে 13 আর 9 জন যেটা যেটা আছে এরাও কিন্তু প্লেস হয়ে যাওয়ার কথা হচ্ছে কোথায় না আনরিজার্ভ সিট বা জেনারেল সিটে, তাহলে OBC এবিগুলো ফাঁকা হতো, তাহলে সাধারণ নন ট্রেন প্রার্থীরা OBC AB চাকরি পেতে পারতো। তো সেই রকমভাবে জেনারেলের ক্ষেত্রে আমরা যেটা দেখালাম যে নন এক্সামটেড বা এক্স সার্ভিসম্যান এক্সামটেড বা এই প্যারা টিচারের ক্ষেত্রে আপনাদের দেখাবো। দেখুন প্যারা টিচার 149টা সিট 7 জন মাত্র নিয়েছে, বাকি দেখুন 28টা সিট খাইয়ে দিয়েছে আর 19টা সিট খাইয়ে দিয়েছে। এটা তো সবাই প্লেস হয়ে যাওয়ার কথা কোথায় 139-এর মধ্যে, তবেই তো OBC এবিগুলো নন ট্রেন চাকরিটা পাবে। আজকে এর গোটা ইম্প্যাক্টটা কোথায় পড়েছে নন ট্রেন প্যানেলে সেটা আপনাদের দেখাবো। পুরো প্যানেলটা ভাওতাবাজি প্যানেল, পুরো প্যানেলটা মিথ্যাচারে ভরা, পুরো প্যানেলটা কোনো রুল খেলাপ করে বানালো, কারণ এই আনরিজার্ভ সিটটা আগে ফিল আপ হবে, না পেলে নিজের ক্যাটাগরিতে আসবে। এবার দেখুন মজার বিষয়, 864টা সিট তো 229টা এখানে সব নাকি জেনারেলরা চাকরি পেয়েছে, কোনো OBC OBCB চাকরি পায়নি, শুধু জেনারেলদের জন্য ফাঁকা রেখেছিল, শুধু জেনারেলদের দিয়ে ফিল আপ করে দিয়েছে। ওই যে 157টা অধিক মেধা সম্পন্ন থাকা সত্ত্বেও তাদের নিজের ক্যাটাগরিতে রেখেছিল 110 আর 157 OBC AB, তার জন্য কিন্তু ওখানে যেহেতু ট্রেন দিয়ে ফিল আপ করে দিয়েছে, অথচ 229টা সিট ট্রেন কিন্তু ফাঁকা ছিল জেনারেল, সেখানে প্লেস করতে পারতো এদেরকে, না করে নিজের সিট খাইয়ে দিচ্ছে, তার জন্য OBC AB গায়েব হয়ে গেল নন ট্রেন প্যানেল থেকে, এখানে কোনো শূন্য পদই নেই, কারণ চাকরি পায়নি এখানে। তারপরে দেখুন 419টার মধ্যে 411টা সেটাও শুধুমাত্র জেনারেল দিয়ে ফিল আপ হয়ে গেল, 29টা এক্সামটেড জেনারেল, বাকি 382 জন সাধারণ জেনারেল নিয়েছে, এখানেও কোনো OBC AB কাউকে ঢোকানো হয়নি। এবং তারপরে যে 76টা 53টা পোস্ট যেখানে OBC A আর OBC B ওখানে যেটা ভরাট করে নিয়েছে, যার জন্য এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। সেম এক্স সার্ভিসম্যানও তাই 13 আর যেটা 9টা, যেহেতু ওখানে ট্রেন দিয়ে ফিল আপ করে নিয়েছে, ওখানে ঢোকায়নি এই জেনারেল বা আনরিজার্ভ সিটের মধ্যে, সেহেতু এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। ভাবতে পারছেন ঘটনাটা কী ঘটেছে এন্টার প্যানেলে? অর্থাৎ জেনারেল সিটটা যেটা আগে ফিল আপ হয়ে যাওয়ার কথা সেটা না করে ক্যাটাগরি সিটগুলো আগে ফিল আপ হচ্ছে। প্যারা টিচারও সেম, 149টার মধ্যে 142টা নন টেন পেয়েছে, তার মধ্যে দেখুন 52টা প্যারা টিচার, 90টা জেনারেল, শুধু জেনারেলই পেয়েছে, এখানে কোনো SC ST OBC কাউকে ঢুকতে দেওয়া হয়নি, OBC OBC B কাউকে ঢুকতে দেওয়া হয়নি। বুঝতে পারছেন কোথায় কী ব্যাপারটা গেছে? তো এটা একটা বিষয় গেল, এইটা গেল এন্টার মুর্শিদাবাদ ব্যাপারটা, যে প্যানেলটাই ডিসগাস্টিং, এটা হতে পারে না, এরকম প্যানেল হওয়া বাঞ্ছনীয় নয়। এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্যানেল এক্সপার্ট অনেকে বলছেন। তো 26/9/2016 তারিখে নোটিফিকেশান, তো দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্যানেল, প্রথম প্যানেল প্রকাশিত হয় ট্রেন প্যানেল তো সেক্ষেত্রে 31/1/2017 তারিখে টোটাল 11,045 জন ট্রেন্ড প্যানেল, বাকি 2514 জন আদার দেন বাংলা মিডিয়াম পেয়েছে প্রথম প্যানেল। সেকেন্ড প্যানেল, থার্ড প্যানেলের ক্ষেত্রে দেখুন 9/2/2017, সেক্ষেত্রে 26,844 জন নন ট্রেন্ড চাকরি পেয়েছে। পরবর্তী অ্যাডিশনাল প্যানেল, সেখানে 1056 জন চাকরি পেয়েছে 2017 সালে এপ্রিল মাসে। 5/5/2017-তে অনেকগুলো প্যানেল একসাথে করে দিয়েছে, 290 জন চাকরি পেয়েছে। পরবর্তী 6 প্যানেল 2018-তে, 7 প্যানেল 2018-তে, 8 প্যানেল 2018-তে, 2022-এ গিয়ে নবম প্যানেল হয়েছে। তারপরে তো আপনারা জানেন যে 2014 টেটের ক্ষেত্রে কবে মার্কস দিয়েছে, কবে আপনার ব্রেকআপ দিয়েছে, এগুলো তো আপনারা জানেন। তো এক্ষেত্রে দেখুন সিলেকশন কমিটি যদি সত্যি প্যানেলটা তৈরি করতো, যেমনটা 11,765 করেছে, তাহলে এই প্যানেল নিয়ে এত ভাবতে হতো না। বাট সিলেকশন কমিটির পরিবর্তে এই 42,949 প্যানেল তৈরি করেছে এসটি বাসু কোম্পানি, যেখানে অভিজ্ঞ লোকজনই ছিল না, এসটি এসটি কেউ ছিলই না, যার জন্য এই অঘটনটা ঘটেছে এবং ওবিসিরা মার খেয়েছে এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো এটাই বুঝতে পারছেন গোটা এন্টায়ার ব্যাপারটা কী হচ্ছে। আরও আপনাদের কয়েকটা বিষয় খোলাসা করবো, যে রিজার্ভেশন পলিসি সেটা তো ভায়োলেশন করেছে, কারণ selection committee shall prepare the panel. এবং সেকেন্ড পয়েন্টটা আপনার গুরুত্ব দেখতে পারবেন, a panel of all selected candidate in a district namely unreserved category comprising the name of the candidate belonging to general category and reserve category, অর্থাৎ জেনারেল এবং এসসি নিয়েই আনরিজার্ভ সিট বা জেনারেল সিটটা তৈরি হবে, যেটা এই গোটা প্যানেলে তৈরি ওরা করতে পারেনি। বুঝতে পারলাম? দেন তারপরে আরও আসি যে এই যে একটা ছোট্ট উদাহরণ এখানে দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন পজ করে করে। আমি একটু ফাস্ট করাচ্ছি না, ভিডিওটা একটা বড় হয়ে যাবে। এই মুর্শিদাবাদে আরও একটা অকাট্য প্রমাণ আপনাদের দেবো যে গোট এন্টায়ার প্যানেলগুলো কী হয়েছে। তো সেক্ষেত্রে দেখুন, এই যদি প্যানেলে আপনি দেখেন যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এই প্যানেলের ভ্যাকান্সি প্রজেকশনটা দেখুন, non exempted, exempted, ex serviceman এবং এন্টার শেষে কারণটা হচ্ছে প্যারা টিচার, সব মিলে 2540 এবং পরবর্তী ক্ষেত্রে 282 যোগ করলে যে ভ্যাকান্সি দেয় সেটা হচ্ছে নোটিফাইড ভ্যাকান্সি। এবার যদি আমরা প্যানেলগুলোকে এক্সারসাইজ করি, নন এক্সামটেডের ক্ষেত্রে দেখুন general, SC, ST, OBC, OBC B টোটালটা ফিল আপ করেছে, মাত্র 78টা সিট এসটি ক্ষেত্রে ফাঁকা রয়েছে। বাকি ফার্স্ট প্যানেল যেটা ট্রেন্ড প্যানেল এবং থার্ড প্যানেল যেটা নন ট্রেন্ড প্যানেল সব মিলিয়ে মিশে 78টা সিট অনলি ফাঁকা হচ্ছে এসটির জন্য। বাকি টোটাল সিটে কিন্তু রেকমেন্ডেশন হয়ে গেছে। তাহলে এখানে আমার ফাঁকা কিছু নেই, অনলি 78টা এসটির জন্য ফাঁকা। দেন তারপরে যদি আমি চলে আসি, মাঝখানে একটা সেকেন্ড প্যানেল কিন্তু হচ্ছে আদার দেন বাংলা মিডিয়ামের প্যানেল, তিনটে প্যানেল যদি ইনিশিয়াল প্যানেল ধরা হয়। পরবর্তী ক্ষেত্রে দেখুন এক্সাম রেটে সেখানেও কোনো কি সবাই ভর্তি হয়ে গেছে, রেকমেন্ডেশন দেখুন ডিটো মিলে গেছে, শুধুমাত্র 46টা সিট ফাঁকা এসটির জন্য। তাহলে ওটাই আমাদের কিছু সিট ফাঁকা দেখলাম নন এক্সামটেড, এক্সামটেডে কিছু ফাঁকা, এক্স সার্ভিস মানে দেখুন 8টা মতন শুধু এসটি ফাঁকা, বাকিটা টোটালটা কিন্তু রেকমেন্ডেশন হয়ে গেছে, সবার নাম কিন্তু আপনার তালিকাভুক্ত হয়ে গেছে। তারপরে প্যারা টিচারে দেখুন সেম 17টা ফাঁকা, প্যারা টিচারের ক্ষেত্রে আপনার সব মোটামুটি রেকমেন্ডেশন হয়ে গেছে, বাকি 17টা মতন ফাঁকা আছে। পিএইচ অল মিডিয়ামে দেখুন কোনো ফাঁকা নেই, 76টা পোস্ট ছিল, 76টা হয়েছে, প্যারা পিএইচ কিছু ছিল সেটা ফুল হয়ে গেছে। আদার দেন বাংলা মিডিয়াম হিন্দি মিডিয়ামে 4টে পোস্ট ছিল, সেই 4টো দেখুন সেকেন্ড প্যানেলে আদার দেন বাংলা মিডিয়াম হিন্দিতে এবং ওতে পুরো ফাঁকা নেই। এবার টোটালটা যদি আমরা অ্যাজামশন করি, non exempted, exempted, ex serviceman, para teacher, PH, para teacher, PH, পিএইচ হিন্দি এবং উর্দু মিলে টোটাল 2822টা সিট, তার মধ্যে 2673টা গেছে টোটাল রেকমেন্ডেশন, 149টা অনলি এসটি ফাঁকা। কোন ক্যাটাগরিতে কত এসটি ফাঁকা দেখে নিন। এটা তো টোটালটাতে প্যাকড আপ হয়ে গেল এই প্যানেল। এবার এই প্যানেল যদি প্যাকড আপ হয়ে যায়, আমরা একটা জিনিস এবার আপনাদের দেখাবো। পরবর্তী ক্ষেত্রে যে 11টা অ্যাডিশনাল প্যানেল হয়েছে, সেই প্যানেলটা টোটালটা 2208 জনের প্যানেল হয়েছে। কোন তারিখে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কতজন রেকমেন্ডেশন হয়েছে একবার দেখুন। OBC 137, এটা ধরে ধরে 380 জন, যেখানে অনলি ফর এসটির জন্য, যেখানে 149টি সিট ফাঁকা, সেখানে এসটি দেখুন 0। অথচ এন্টায়ার প্যানেলে OBC A, OBC B, general সব কিছু ধরে এই 380 জন প্রার্থী তারা কিন্তু অতিরিক্ত এই প্যানেলে চাকরি পেয়েছে। তাদের নামধাম ওইখানে সব উল্লেখ রয়েছে। যাক, এটা হচ্ছে মুর্শিদাবাদে কেছে। এবার আমরা আসল ম্যাটারে আসবো। তো প্যানেলটা কী করে তৈরি হয়ে গেছে বুঝে গেছেন। এবার আমরা কেন এত বকবক করছি, তার কারণ হচ্ছে সম্প্রতি আপনারা জানেন 2009-এর ক্ষেত্রে জাস্টিস আশার মান্তা স্যার যখন নর্থের মামলা চলছিল, তিনি বলছেন যে আমরা পুরোনো কাসুন্দি ঘাটবো না, কে কোথায় কী পেয়েছে ভুলচুক করে প্যানেলে কী খামতি আপনারা বুঝে নিন। আমার যে পিটিশনার আছে, যে সমস্ত পিটিশনাররা দাবি করছে এই প্যানেলে খামতি আছে, যারা ভুলগুলো তুলে ধরেছে যে এরকমভাবে প্যানেল হতে পারে না, এর জন্য অনেক OBC OBC B non 10 তো মুর্শিদাবাদ একজনও চাকরি পায়নি। তো 2009-এর ক্ষেত্রে কাকলি মণ্ডল মামলা চলাকালীন জাস্টিস আশার মান্তা স্যার বলেছেন পুরোনো কাসন্দি ঘাটবো না, আমি এটাতে সিবিআই ইনভেস্টিগেশন দিয়ে টোটালটাকে অনেক কিছু করতে পারি, বাট না করে আমি বিকল্প উপায় খুঁজব। এবং 2009-এর ক্ষেত্রে একটা কনসার্ন অর্ডার যেখানে ডিপিএসসি মেনে নিয়েছে আমরা ভুল করেছি, এবং সেক্ষেত্রে পিটিশনাররা বলেছে আমাদের চাকরির দাবি করেছে, what ever তার মার্কস যাই থাকুক না কেন, তাদেরকে এই বেনিয়ম অনিয়মের জন্য যে তারা ডিপ্রাইভ হয়েছে, তারা সরাসরি অ্যাপয়েন্টমেন্টের দাবি করেছে। এবং জাস্টিস আশার মান্তা স্যার সেম ডিরেকশন তিনি অর্ডার দিয়েছেন যে 2009-এর ক্ষেত্রে নর্থ 24 পরগনাস ডিস্ট্রিক্ট এবং আরও কিছু কয়েকটা ডিপিএসসিতে সেম কনসার্ন অর্ডার দিয়ে কিন্তু অলরেডি চাকরি নির্দেশ দিয়েছেন যাদেরকে চাকরি দিতে হবে। সেক্ষেত্রে মেধা কোনো জায়গা না, প্যানেলে ভুলচুক হয়েছে, তোমাকে এগুলো হয়রাতি পূরণ করতে হবে, তোমাকে খেসারত দিতে হবে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ এই কারণে বলছি মুর্শিদাবাদ পথ দেখাবে, কারণ মুর্শিদাবাদে গোটা এন্টার প্যানেলটা একটা ভাবুন তো OBC A OBC B চাকরিই পায়নি গোটা প্যানেলে। বাট প্যানেলটা যদি এক্সিস্ট করতো তাহলে শয়ে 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 প্রার্থী, হাজার হাজার প্রার্থী এই প্যানেলে চাকরি পেতে পারতো OBC A B। তো সেই জায়গা থেকে আমরা একটা ইনিশিয়েটিভ নিচ্ছি, যেহেতু এন্টায়ার প্যানেলটা রয়েছে, তো সেক্ষেত্রে অতিরিক্ত কারা চাকরি পেয়েছে এবং এন্টায়ার ইরেগুলারিটিগুলো ধরে দিয়ে আমরা OBC A এবং OBC B প্রার্থীদের একত্রিত করে আমরা যেটা ইনিশিয়েটিভ নিয়েছি সেটা হচ্ছে OBC এবং OBC B প্রার্থীরা বলবে এইরকম প্যানেল হওয়ার জন্য আমরা বঞ্চনা হয়েছি, আমাদের সাথে বঞ্চনা হচ্ছে, প্যানেলটা ঠিকঠাক হলে আমরা পেতাম, তাহলে আজকে এতগুলো ইরেগুলারিটি আপনাকে ধরে দিচ্ছে, আপনি কেন আমাদের দেখবেন না? এই গ্রাউন্ডেই কিন্তু আজকে আমরা এগোচ্ছি। বোঝাতে পারলাম গোটা বিষয়টা? তো এই জন্য মিলেনিয়াম পার্ক বিবাদী বিভাগে সার্টেন একটা ডেট দেওয়া আছে, টাইম দেওয়া আছে, ফার্দার আপডেটের জন্য অবশ্যই কল করে নেবেন। এন্টার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যা ঘটনা ঘটেছে তা খুবই নিন্দনীয়। OBC OBC B non 10 প্রার্থী, এখানে শয়ে শয়ে প্রার্থী চাকরি পাওয়ার কথা, যদি প্যানেল 8-এর 5 অনুসারে হতো তো।
আর এটা হয়নি বলে আজকে OBC A, OBC B পুরো নীল হয়ে গেছে মুর্শিদাবাদে। একজন নন ট্রেন্ড প্রার্থীও চাকরি পায়নি। যদি কেউ বলে 07 কোড দিয়ে কেউ চাকরি পাচ্ছে, সে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেনি, সে অন্য ডিস্ট্রিক্টে গেছে। বাট হলফ করে বলছি, কতজন চাকরি পেয়েছে first panel, second panel, third panel, পরবর্তী ক্ষেত্রে 11টা অ্যাডিশনাল প্যানেলে, সেই প্যানেলভুক্ত বিষয়ে আপনাদের পরিষ্কার বলে দিলাম। OBC OBC B প্রার্থী যেমন কাট অফেও আপনি খুঁজে পাবেন না, আর অরিজিনালি OBC OBC B কি হচ্ছে নন ট্রেন কেউ চাকরি পায়নি। যারা কেউ যদি কেউ ভুলে থেকে ভ্রান্ত হবে আপনাকে মিসগাইড করছে। এন্টার বিষয়টা বোঝাতে পেরেছি। আর এটা প্যানেল না থাকলে এগুলো বলা সম্ভব নয়, এগুলো বানানো সম্ভব নয়। এর আগেও আমরা একটা ভিডিও করেছি, সেখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্যানেল আমরা দেখিয়েছি, টেন্ডের প্যানেল, যে কীভাবে প্যানেলটা হয়েছে। তো বিষয়গুলো হচ্ছে মাইগ্রেশন হয়নি এবং শুধুমাত্র ক্যাটাগরি প্রার্থীদের সামান্য একটা জায়গা ছাড়া সব জায়গায় ক্যাটাগরির মধ্যে রেখে দিয়েছে, করেনি, ঢোকায়নি জেনারেল সিটের মধ্যে সেই অর্থে। তো সেই জায়গা থেকে এন্টার প্যানেলটা বুঝতে পারছেন যে কী হয়েছে। সেই জায়গা থেকে যেমন ইরেগুলারিটি ধরে দেয়, মহামান্য হাইকোর্ট অর্ডার করেছে 2009-এর ক্ষেত্রে যে কনসার্ন অর্ডার করে একটা কারো চাকরি বাতিল না করে একটা বিকল্প পায়, তাদের যেমন রাস্তা করে দিয়েছে, আগামী দিনে মুর্শিদাবাদে সেম প্রসিডিওর মেনটেন করতে পারে। তার কারণ হচ্ছে এই প্রসিডিওর যেহেতু হাইকোর্টে একটা পথ দেখিয়েছে, তাহলে হাইকোর্ট যদি 9-এর ক্ষেত্রে পথ দেখাতে পারে, তাহলে 16-র ক্ষেত্রে পথ দেখাবে না কেন, যেখানে এতগুলো ইরেগুলারিটি আছে? আর আজকে যদি জিনিসটা যদি রিপ্যানেল হয়, প্রচুর সংখ্যক সহায় পাবে, বাট সেই পথে না হেঁটে, কারণ ওটা খুব কষ্টকর পথ, ওখানে হাঁটতে গেলে অনেক দিন পর্যন্ত মামলা চলবে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট এই চলতে থাকবে। বাট তার থেকে এটা বিকল্প পায় পিটিশনারদের দাবি থাকবে যে আমাদের এতগুলো অন্যায় আমাদের সাথে হয়েছে, সেখানে আমাদেরকে অ্যাকোমোডেশন দিন। সেক্ষেত্রে নাম্বার কোনো বাধা নয়, OBC OBC B হলেই কিন্তু এই জিনিসের সাথে যুক্ত হওয়া যাবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।